কারো বাসায় যাচ্ছি না, আমার বাসায় মেহমান আসবে, তো আমাকে একটু মেহমানদারি করতেই হবে। যাবে তারপরে ভাবি আসবে, সমস্যা নাই, ঈদের দিন দেরি করে আসলেও সমস্যা। আল্লাহ, তুমি কোরবানির মাংস খাবে না? এটা একটু খাইতে হয়, একটু একটু খাই। জায়ান, জায়ান তুমি ভালো আছো ভাইয়া? জায়ান, সেদা ভাবিও আসছে, কিন্তু সে চেহারা দেখাবে না।
আন্টি এত সাজছে যে লজ্জা পাচ্ছে চেহারা।
হ্যাঁ, এতই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এটা হলো ঈদের সেকেন্ড ব্লগ। আর ফার্স্ট ব্লগে দেখেছেন আমাদের কোরবানি সবকিছু মোটামুটি যারা যারা দেখেছেন। আর রাত্রে বেলা সবাইকে দাওয়াত করেছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে একটু পরে ইনশাল্লাহ সবাই চলে আসবে। তো একটা পুডিং বানিয়েছিলাম গতকালকে রাত্রে ডেজার্টে, সেমাই আছে দুই রকমের। তো পুডিংটা একটু আগে ডিমোল্ড করলাম। আমার লাইফে বানানো সবচাইতে বড় পুডিং এটা, এই যে আটটা ডিমের পুডিং। আর আমি পুডিংটা ডিমোল্ড করার সময় খুব একটু টেনশনে ছিলাম, মনে হচ্ছিল আল্লাহ যদি ঠিকঠাক মতো এটা ডিমোল্ড না হয় তখন আমার আটটা ডিম সহ সব একদম মানে নষ্ট হয়ে যাবে। নর্মালি আমি পুডিং বানাইতে পারি, আলহামদুলিল্লাহ আমার পুডিং ভালো হয়, কিন্তু এতগুলা ডিমের পুডিং আমি আসলে এর আগে কখনো বানাইনি। তো এবার বানাইলাম, এই যে বড় এই মোলটাতে বানাইছিলাম, কেকের এই বড় মোলটাতে। তো খুব সুন্দরভাবে পুডিংটা আমার হয়েছে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি, একটা জামা পরেছি, এটা আমাকে তানজিলা গিফট করেছিল এবার যখন বাংলাদেশে গিয়েছিলাম, সুতির কমফোর্টেবল একটা জামা। যেহেতু আমি কারো বাসায় যাচ্ছি না, আমার বাসায় মেহমান আসবে, তো আমাকে একটু মেহমানদারি করতেই হবে। তো এই কারণে কমফোর্টেবল থাকার চেষ্টা করেছি, হালকা পাতলা একটু সাজুগুজু করেছি। ঠিক আছে, তাহলে ব্লগটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো মেহমানদের জন্য খাবার দাবার আস্তে আস্তে সব রেডি করতেছি। এটা হলো দেশ থেকে আনা ইলিশ, এখানে দুইটা ইলিশ আছে। এটা একটা মাঝারি সাইজের ইলিশ, বাট এই টাইপের ইলিশগুলা খাইতে বেশি মজা। তো ভাবলাম ঈদের দাওয়াতের সুযোগে সবাইকে ইলিশটাও খাওয়াই দিই, নাইলে আবার কবে না কবে খাওয়াবো। আমি আজকে দাওয়াতের আয়োজন করেছি, কারণ তোষানের ফাইনাল এক্সাম, তো তো ভাবলাম যে আজকেই দাওয়াতের আয়োজনটা করে ফেলি, কারণ ওর এক্সাম শুরু হয়ে গেলে তখন আমি করতে পারবো না, কারণ ওকে তখন আমাকে ফোকাস দিতে হবে। তো এই সার্ভিং ডিশটা কিনেছিলাম আমি টেমু থেকে। তো দিনকে এক আপু আমাকে নক করেছে, বলতেছে আপু আমি এই সার্ভিং ডিশটা কিনছি, আপনি এটাতে কিভাবে রান্না করেন? তো আমি আপুকে বললাম যে আপু আমি এটাতে রান্না করি না, আমি এটা হলো ইসের জন্য কিনছি, সার্ভ করার জন্য কিনছি। তো মাথা লেজ যা ছিল পুরো দুইটা মাছই আমি এখানে রান্না করেছি। এই টাইপের মাছের মাথা টাথা খাইতেও কিন্তু মজা লাগে। তো ঠিক আছে, আমি এগুলাকে সুন্দর করে সার্ভিং ডিশে নিয়ে নেই। তো এই যে খাবার দাবার সব রেডি করে ফেলেছি, মেহমান অলরেডি সবাই চলে আসছে, যারা পুরো আসছে, ফারহানা পুরো আসছে, কিন্তু আমার ঘরের কাছে মেহমান আমার রাশেদা ভাবি এখনো এসে পৌঁছায়নি। তার অবশ্য কারণ আছে, ভাবির বাসায় আজকে মেহমান আছে, তো সেই মেহমান আহ যাবে তারপরে ভাবি আসবে, সমস্যা নাই, ঈদের দিন দেরি করে আসলেও সমস্যা নাই। এই যে ঈদের কি বলে তবারক বা সিন্নি যেটাই হোক, গরুর গোশ। তারপর এখানে আছে টুনা কাবাব, টুনা কাবাব গুলো খেতে মজা লাগে, টুনা মাছের কাবাব। তারপর এখানে আছে সালাদ, এখানে আছে সাদা পোলাও, এখানে আছে কোরমা, এটা দেশ থেকে আনা ইলিশ মাছ। তারপরে এখানে আছে হলো পুডিং, এখানে লাচ্ছা। এই লাচ্ছা সেমাইটা আমার বাসায় মেহমান আসছিল, তারা নিয়ে আসছে চট্টগ্রাম থেকে। এটা চট্টগ্রামের ওয়েল ফুডের লাচ্ছা সেমাই। আর এখানে আছে হলো মালয়েশিয়ার বাংলা দোকানের লম্বা সেমাই বা দুধ সেমাই। এই হলো আমাদের আয়োজন। মেহমান ঘুরে বেড়াচ্ছে, মেহমান আমার বড় মেহমান জায়ান, জায়ান। ভাইদেরকে নিতে বলি, তুমি সিরিয়ালে থাকো। হ্যাঁ দেশের ইলিশ, এটা অনেক মজা। কেন অনেক মজা, এটা অনেক মজা খাইতে। ইলিশ মাছ খায় না?
গোমাংস দিব।
আল্লাহ, তুমি কোরবানির মাংস খাবো না? এটা একটু খাইতে হয়, একটু একটু খাইতে হবে মা, এটা কোরবানির মাংস তো একটু খাইতে হবে, একটু একটু হইলেও খাইতে হবে বাবা, কোরবানির মাংস না। না অত সামনে
নিব না।
বাতাস লাগতেছে ভাইদের। কি অপমানিত হয়েছে আপনার বন্ধু কই?
বন্ধু যে কান্না করলো, বন্ধু আসলে দেখে
হ্যাঁ, ও ভাবছে মায়ান আসে নাই, দৌড় দিছে পুরো একদম মায়ানকে দেখতে না পেয়ে।
কি কান্না করলো, দৌড় পুরা। কখন থেকে বলছে কখন আসবে কখন আসবে, খালি জানালার দিকে দেখতেছে কখন আসবে, জিজ্ঞেস করছে কখন আসবে কখন আসবে।
সে কখন থেকে ওয়েট করতেছে মায়ানের জন্য, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে। হ্যাঁ
একটা পানি বড় মায়ের প্রতি ঢুকে পানি লাগে।
ওইখানেই আছে, ওইখানেই আছে পানির, ওইখানে দেখো বড় যে কোনো একটা নাও, সমস্যা নেই। ভাইয়ের মাংস দাও।
মাংসটা এখন নিলে মাংস মজা ব্যাপার।
আচ্ছা খাক, হ্যাঁ এটা দেশের মাছ, মজা করে খাক, তারপরে আস্তে ধীরে নিবে। কেন তোমার লোল পড়তেছে?
উপর কথা বলবো
তোমার আম্মু কি খায় নাই তুমি যখন পেটে ছিলা? বলো কি খায় নাই আম্মু?
হাঁসের মাংস।
হাঁসের মাংস। আরে দাঁড়া, চুপ করে দাঁড়া। তোষানকে এত চিনছে জায়ান। জায়ান তুমি ভালো আছো ভাইয়া? জায়ান, জায়ান একদম চুপচাপ হয়ে গেছে। জায়ানের দুষ্টামি আজকে দেখাচ্ছে না জায়ান।
যার কোথাও গেলে ভালো হয়ে যায়।
এইটাই তো ভালো, ঘরে যা করার করবো, বাইরে গেলে ভালো হয়ে যাবো না। ভাবি আপনি একটু সুন্দর করে একটু ইয়ে করেন, আপনাকে একটু দেখায়। আপনাকে আপনাকে সুন্দর লাগতেছে, আপনি মাথার কাপড়টা দেন, নেন।
আন্টি আপনি আপনার নেচার সুন্দর লাগে।
আপনাকে হলো সুন্দর বিউটি কুইন।
এই যে রাশেদা ভাবিও আসছে, কিন্তু সে চেহারা দেখাবে না।
আন্টি এত সাজছে যে লজ্জা পাচ্ছে চেহারা দেখাতে।
হ্যাঁ, এতই সাজছে যে লজ্জা পাচ্ছে, দেখতে পায় না।
লজ্জা করে এই পর্দা করি না।
ভালো লাগতেছে ভাবি, খারাপ লাগতেছে না। আর এই কোরবানি ভাবি, কোরবানি ঈদে মহিলারা এরকমই হবে, এটাই স্বাভাবিক। কাজ করছে এটা একটা প্রমাণ থাকতে হবে না।
এই মহিলা বলেন যে বলেন
ও সরি, মানে মেয়েরা এমন, মেয়েরা এমনই হবে, এটাই স্বাভাবিক।
আমরা আস্তে আস্তে নিচের দিকে যাবো।
আর আজকে তো আমাদের যারা আপু মাশাআল্লাহ একদম শাড়ি পরে আসছে, আপুকে আজকে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা যারা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আপু শাড়ির কালারটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আপুকে আজকে।
এগুলি অনেক আগে চলছিল অনেক।
হ্যাঁ, নকশি ওগুলা চল থাকে ভাবি, আবার উঠছে।
এখন আবার আসছে আন্টি। আরো এক একটা দাম বাইশ তেইশ হাজার ওই যে ওই দিন পরিমণি একটা পড়ছিল ইসে মেরুনের উপরে, আবার আসছে।
হম, হ্যাঁ, আরাম এগুলার। এই যে ফারহান আপু, কেমন হয়েছে শ্যামাই আপু? মজা হয়েছে।
এইটা বাচ্চা সবাই অনেক ভালো লাগছে। পরিমণি ওই দিন পড়ছে মেরুন কালারের উপরে।
আর ভাবি আসলে ভাবি বাসায় মেহমান ছিল তো, অনেক কাজ টাজ করছে, এই জন্য ভাবি টায়ার্ড লাগতেছে।
আমার এটা তো চুরি নিয়ে গেছে, আমি কি করবো?
তারপরে ভাবি দেখা করতে যে আসছে, আলহামদুলিল্লাহ। গতকালকে বাসায় ব্লগটা শেষ করেছিলাম, সবাই মেহমান টেহমান আসতেছিল, ব্লগ আর শেষ করা হয়নি। মেহমান যাওয়ার পর অনেক কাজ টাজ করেছি।
হুম,
ঈদের ভ্যাকেশনে একদিনের জন্য এসেছি গেন্টিং হাইল্যান্ডে। আজকে আমরা এখানে থাকবো। এই যে আমরা আমাদের হোমস্টেতে এন্ট্রি নিচ্ছি।
আস্তে যাও যাও যাও, তুমি যাও যাও যাও।
তো চলো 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 চাবি চলো, ঢুকো ঢুকো ঢুকো।
জুতা সাইডে রাখো, ভিতরে যাও, ভিতরে যাও।
আমি ঢুকে নেই, তারপরে আপনাদেরকে আসতে দিলে হোমস্টে কি জানি বলে ট্যুরটা দিব আর কি ইনশাআল্লাহ। খুবই সুন্দর মনে হচ্ছে, ঢুকেই খুশি খুশি লাগতেছে।
বাটন চাপা করতে হয়, বাটন চাপা।
দাও ইয়ে দাও, কার্ডটা দাও।
না, এটা তো লিফট, এটা তো লিফট, লিফটের কার্ড।
ও মা, পায়ের নিচে কি ঠান্ডা।
এটা কি হবে?
পানি কেন এখানে?
হ্যাঁ হয়েছে তো, গুড।
ইয়েস ইয়েস ইয়েস, কি ঠান্ডা পায়ের নিচে।
বাসায় গিয়ে আমি আজকে খাবো।
ও
বাসায় গিয়ে আমি
সুন্দর, অনেক সুন্দর।
ছেড়ে দাও। চিপাতে তোমার একটু দেখা গেছে। এখানে পানি কেন?
আচ্ছা পরে করবো না, পরে নিব না। তো এই যে আমরা এখন আমাদের হোমস্টেটার একটা ট্যুর দেই। এই যে ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে এই সাইডে হলো কিচেন। কি ব্যাপার কিচেনে লাইট বন্ধ? তো এই যে এটা হলো কিচেন, ওপেন কিচেন। হোমস্টে যেহেতু সেহেতু তো জিনিসপত্র থাকবেই, এই যে সব জিনিসপত্র আছে। তবে একটা জিনিস মিসিং, সেটা হলো ফিল্টার। একটা ফিল্টার থাকার খুব দরকার ছিল, কিন্তু ফিল্টারটা নাই।
এই যে
এর মধ্যে জিনিসপত্র আছে। ও এটা এমনি জাস্ট। এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ আছে, একটা মিনি ফ্রিজ আছে। ফ্রিজটা পুরাই ফাঁকা, কিচ্ছু নাই ফ্রিজে। তারপরে এখানে এগুলা ফাঁকা, কিছু নাই। এখানে একটা ওভেন আছে ফাঁকা।
হুম,
এটাতে কি আছে? ফিল্টার একটা আছে, বাট এটা মনে হয় সেট করা নাই। এটা কিন্তু পানির ফিল্টার।
করো, বসো। তুমি স্যান্ডেল পরে ঢুকছো গো।
এখানে এখানে ইউটিলিটি ইউটিলিটি কর্নার। ও মা গো, কি অবস্থা, কি ঠান্ডা! আল্লাহ, পুরা কুয়াশা দিয়ে ভরা এই জায়গাটা। ও হঠাৎ করে গরম থেকে ঠান্ডার মধ্যে এসে অন্যরকম একটা অনুভূতি, সেই রকম লাগতেছে। আচ্ছা এটা আটকাই দিই।
তারপরে এদিকে চলে যায়, এদিকে একটা ওয়াশরুম, এই যে একটা ওয়াশরুম আছে, মাত্রই মনে হয় ক্লিন করে গেছে, একদম ভেজা ভেজা ফ্লোরটা মাত্রই হয়তো ক্লিন করে গেছে। এদিকে আছে হলো ডাইনিং স্পেস, আটজনের এই চেয়ারের একটা ডাইনিং। এখানে এটা খুব সুন্দর, এই যে এটাও সুন্দর, এই সাইডটাও খুব সুন্দর, খুবই খুবই সুন্দর, মানে ডেকোরেশনটা খুব সুন্দর। এখানে সোফা আছে, সোফা এখানে ইচ্ছা করলে শোয়া যাবে, খুবই সুন্দর।
আম্মু দেখো, এই দেখো দেখো দেখো, এটা অনেক সফট, দেখো
হ্যাঁ মা, এটা দুইটা সোফা,
আম্মু এটা বসো, দেখো কত সফট।
হ্যাঁ হ্যাঁ এটা সফট হবে, বুঝতে পারতেছি। টিভি, তারপরে এটা এটা ব্যালকনি, ব্যালকনির ভিউটা আমি পরে আপনাদেরকে আলাদা করে দেখাবো।
আসো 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 আসো, এটা দেখো
আসো আসো আসো, আমার ছেলে দেখাচ্ছে, ছেলে ছেলে।
Bed and T V.
Oh my god, bed and T V. এই যে এটা হলো বেডরুম, মাস্টার বেডরুম, সাথে টিভি, এখানে বসার জায়গা, এখান থেকেও ভিউ আছে, এই যে এই যে এখান থেকে ভিউ, এই যে নিচে বাচ্চাদের সুন্দর খেলার জায়গা, সুইমিং পুল, সব টপ সব আছে। তারপরে এখানে একটা ওয়াশরুম আছে, এই যে একটা ওয়াশরুম, এই যে একটা ওয়াশরুম, ওয়াশরুম থেকে ভিউ তো সেই রকম, শাওয়ার কর্নার থেকে সেই রকম ভিউ, শাওয়ার নেবেন আর ভিউ এনজয় করবেন। আর এখানে একটা রুম আছে, এই যে একটা রুম আছে,
না মানে ঢোকা যাবে।
এই যে একটা রুম, এই যে cabinet, cabinet extra blanket, extra জিনিসপত্র আছে। এখানেও সুন্দর বসার জায়গা আছে, এখান থেকেও সুন্দর ভিউ আছে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, মেঘ সব ই হয়ে পড়তেছে, সবকিছু মিলায়। তো আমি তখন শুধুমাত্র আপনাদেরকে ভিতরটা দেখাইছিলাম, বাহিরের বারান্দার ভিউটা কিন্তু দেখাই নাই। এটা হলো বারান্দা। আসার পরে আমরা খাবার নিয়ে এসেছিলাম বাসা থেকে, কালকে কোরবানির গোশ আর পোলাও নিয়ে এসেছিলাম, গরম করে ওভেনে গরম করে খেলাম। আর এটা হলো ব্যালকনি, ব্যালকনিটা খুবই সুন্দর, এখানে বসে আপনি চা কফি খেতে পারবেন ইচ্ছা করলে। আর এটার পুরো কয়েকটা বিল্ডিং নিয়ে একটা কন্ডো আর কি, এখানে ম্যাক্সিমামই সব হোমস্টে বা ফাইভ স্টার হোটেল এরকম সিস্টেম করা। এই যে নিচে বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে, বেবিদের খেলার জায়গা আছে, সুইমিং পুল আছে, জাকুজি সুইমিং পুল, মানে ওয়ার্ম ওয়াটারের সুইমিং পুল, সুন্দর, অনেক সুন্দর। এটা একটা অ্যাপার্টমেন্ট, এটা এনসিটি, আমাদেরটার নাম যেন কি আমি ভুলে গেছি। এটা একটা অ্যাপার্টমেন্ট, মানে ভিউটা জাস্ট অসাধারণ। আর এত সুন্দর একটা আবহাওয়া, যেহেতু কেএলএ প্রচুর পরিমাণের গরম, কেএল এর খুবই কাছে হলো গেন্টিং হাইল্যান্ড। আর এখানে এত সুন্দর একটা টেম্পারেচার, এখন দেখাচ্ছে একুশ, but feel like eighteen nineteen এরকম হবে আর কি। আর সামনে ভিউটা তো অসাধারণ, ওইখানে একটা ড্যাম আছে, ওই যে ওইটা একটা ড্যাম। তো সবকিছু মিলায় আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি কিছুক্ষণ ব্যালকনিতে বসে বসে ভিউটা দেখতেছিলাম। তো এই যে আমি হলো বারান্দায় একা একাই দাঁড়ায় আছি, এতক্ষণ ধরে শুয়েছিলাম, শোয়ার পরে উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আহ, মুখটা <laughs> ঠান্ডার মধ্যে আসছি তো একটু শীত শীত লাগতেছে। আর স্ক্রিনটাতে এখনো মানে মুখে কিছু দেইনি, স্ক্রিন বলতেছি, স্ক্রিনে কিছু দেইনি। আসো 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 আসো, আপনাদের ভাইয়া তো ঠান্ডায় পুরো জড়সড় হয়ে গেছে। উম, তো সোহান জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো, জ্যাকেট পরো।
বাইরে এসে
আর এই যে আসো পিছনে আসো আমার। এই যে ঠান্ডা, হম ভিউটা অনেক সুন্দর।
ঠান্ডা। ওয়াও, বাইরে ভিউটা তো সেরকম লাগতেছে।
আমাদেরকে ইগনোর করবেন, বাট পিছনের ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই রকম।
এই যে তার জ্যাকেট আনি নাই, কারণ জ্যাকেটটা খুঁজে পাচ্ছিলাম না, বুঝতে পারি না যে এত ঠান্ডা হবে। কিন্তু এই যে ফুল হাতা ইয়ে নিয়ে এসেছি, টি শার্ট নিয়ে এসেছি। তো এখান থেকে দাঁড়ায় ভিউটা এনজয় করার চেষ্টা করতেছি দুইজনে মিলে। আর সত্যি কথা বলতে ঈদের পরে কোথাও ঘুরতে যেতে খুব ভালো লাগে, দূরে কোথাও যেতাম, কিন্তু পরশুদিন থেকে তোষানের স্কুল খোলা, যেহেতু পরীক্ষা, তো দূরে কোথাও যাওয়া সম্ভব না। এই জন্যই বাসার আশেপাশে একটা একদিনের প্ল্যান করে আজকে এসেছি। তো আমি জানি না এখানে কতটুকু ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ একদমই ঘুরতে এসেছি, তো ভাবছি যে জাস্ট ঘুরবো, এনজয় করবো যতটুকু পারি টুকটাক, হয়তো বা ছোটখাটো রিলস শেয়ার করতে পারি ইউটিউবে, আমার ফেসবুক পেজে। আর সবচাইতে মজার কথা, আজকের দিনে একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমার ফেসবুক পেজ বাংলাদেশি ব্লগারে খুব দ্রুত এক লক্ষ সাবস্ক্রাইবার মানে ফলোয়ার্স হয়েছে। ফেসবুকে তো ফলোয়ার এক লক্ষ ফলোয়ার হয়েছে, গতকালকে ঈদের দিনই ফলোয়ারটা হয়েছে, মানে ঈদের দিনে ডাবল খুশি। তো ঠিক আছে, যারা যারা আমার ফেসবুক পেজটা এখনো ফলো করেননি, যদি ভালো লাগে আমার Facebook page Bangladeshi Vlogger follow করতে পারেন। তো আজকের ব্লগটা এতটুকুই রাখি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।